ও তাই? ওরে বাবা, তাহলে তো কাকিমাকে সবার আগে নিতে হবে। না না,
লাস্ট কিছু মাস ধরে এনজে ট্রানজিটের ট্রেনগুলো এত লেট করেছে, তাই end of summer governor declare করেছে এক সপ্তাহের জন্য এনজে ট্রানজিটের সব ট্রেন ফ্রি, ট্রেনে চড়লে ভাড়া লাগবে না। আর এই সুযোগে দলবদ্ধ হয়ে বেরিয়ে পড়লাম আমরা।
কাকিমার সঙ্গে আলাপ করাই। কাকিমা কিন্তু আমার ভিডিও দেখে, তাই তো কাকিমা? তোমার নামটা একটু বলো। অনিতা মুখার্জি। আপনারাও কারা কারা ভিডিও দেখেন অবশ্যই আমাকে কমেন্ট করে জানাবেন আজকের ভিডিওটা আপনাদের কেমন লাগলো।
আজকে আমরা বেড়াতে এসেছি, খুব ভালো লাগছে গো।
কেমন লাগছে তোমার? ঠিক আছে, এই তো সবে শুরু হয়েছে, এখনো আরো চমক বাকি আছে।
হ্যাঁ, আর তোমার সঙ্গে প্রথম আলাপে খুব ভালো লেগেছে আমার।
আচ্ছা, আমারও খুব ভালো লেগেছে।
সবাই এসো, নেমেছো সবাই, চলো কাউন্টডাউন করো।
চারটে সিজনে newyorkকে চার রকম ভাবে উপভোগ করা যায়। যখনই এখানে আসি মনটা ভালো হয়ে যায়। দেশি মানুষের সাথে সাথে প্রচুর মানুষ দেখতে পাওয়া যায়।
Good evening everyone, welcome back to the channel, welcome to Simple Thinking Simple Living. কেমন আছেন আপনারা? আশা করি সবাই খুব ভালো আছেন, সুস্থ আছেন। আমরাও মজাতেই আছি। চলে এসেছি আমরা আজকে আবারও newyorkে। স্কুল খোলার সময় এসেই গেল, আর দুদিনই বাকি। লং উইকেন্ড শুরু হয়ে গেছে, স্যাটারডে সানডে মানডে তিন দিন ছুটি। আজকে রবিবার, আমরা তাই একটু ঘুরু ঘুরু করতে চলে এসেছি newyork। এখন প্রায় ছটা বেজে গেছে, আমরা brooklyn এর কাছাকাছি চলে এসেছি, brooklyn ব্রিজ যাচ্ছি। বিশাল বড় গ্রুপ, ঘুরতে ঘুরতে ট্রেনে করে মজা করতে করতে হা হা হি হি করতে করতে আমরা অবশেষে newyorkে এসে পৌঁছেছি। আশা করি আমাদের এই ভিডিওটা আমরা যেরকম মজা করছি আপনাদেরও দেখতে বেশ ভালো লাগবে।
বিল্ডিং এর বাইরে এই সিঁড়িগুলো দেখুন, এগুলো কিন্তু ফায়ার এসকেপ স্টেয়ার্স, মানে বাড়িগুলো যেহেতু কাঠের, আগুন লাগলে তাড়াতাড়ি যাতে এই সিঁড়ি বেয়ে নেমে আসা যায়।
সবাই মিলে এসে একটু কিছু প্রথমেই খানা পিনা হয়ে গেল, কফি, আইসক্রিম, ডোনাট, যার যেটা ইচ্ছা হয়েছে সে সেটা নিয়েছে। উষা খাচ্ছে আইসক্রিম, আমি চা কফি তো খাই না, অরিত্র কফি নিয়েছে, বন্ধুরা আরও কেউ কেউ কফি নিয়েছে, ডোনাট, ওই মিলিয়ে মিশিয়ে বাচ্চারা আইসক্রিম খাচ্ছে, ডোনাট খাচ্ছে। আমরা এখন চলে এসেছি পায়ার থার্টি সিক্স, পাশেই রাইট হ্যান্ড সাইডে brooklyn ব্রিজ আছে। ঠান্ডা ঠান্ডা হাওয়া দিচ্ছে, সাড়ে ছটা সাতটা প্রায় বাজতে চললো, বেশ ভালো লাগছে।
Hello,
Are you enjoying?
আজকে আমরা পায়ার থার্টি সিক্সে এসেছি। অনেকদিন পর সেই ছোটবেলার অনুভূতি হচ্ছে, দোলনা চড়ছি। এরকম তিনজন তো আগে কখনো চড়িনি দোলনা, তবে মজাই হচ্ছে বেশ, ভীষণ মজা হচ্ছে।
আমরা খুব ভালো এনজয় করছি,
আর এই সবাই মিলে এসেছে।
দুর্দান্ত লাগছে।
আর brooklyn ব্রিজ কেমন লাগছে?
আমরা brooklyn ব্রিজের সামনে বসে আছি পায়ার থার্টি ফাইভে। হ্যাঁ, সুন্দর পরিবেশ, আস্তে আস্তে সন্ধে হচ্ছে, দারুণ লাগছে। এটা ম্যানহাটন, newyork সিটির একটা খুব বিখ্যাত জায়গা।
রূপরেখা কিছু বলবে?
এখানে খুব ভালো লেগেছে আমার।
খুব ভালো লাগছে। সামনেই এটা brooklyn ব্রিজ আর দূরে ম্যানহাটন ব্রিজ দেখা যাচ্ছে। অপূর্ব লাগছে চারিদিকটা। যেহেতু সানসেট টাইম, এই সময়টাতে আকাশটাও অপূর্ব সুন্দর লাগছে, ঠান্ডা ঠান্ডা হাওয়া দিচ্ছে, মিষ্টি পরিবেশ। আগে brooklyn ব্রিজে এসছি, কিন্তু পায়ার থার্টি সিক্সে আসিনি আগে কখনো। দোলনা চড়ে এতদিন পরে মনটা তো বেশ ভালো লাগলো। প্লাস বন্ধুদের সাথে এসছি, গল্প গুজব আড্ডা এগুলো তো আছেই, একসাথে এলে যা হয়।
কথাতে আছে, soak in the city lights, walk the Brooklyn Bridge, explore Times Square at night. কলকাতার মতো নিউ ইয়র্কও হেঁটে না দেখে মজা নেই।
প্রচুর হাঁটা হচ্ছে আজকে। এখন আটটা বেজে গেছে। পায়ার থার্টি সিক্স থেকে আমরা এবার চলে এসেছি brooklyn ব্রিজে। brooklyn ব্রিজের দিকে যাচ্ছি। আগের বার যখন brooklyn ব্রিজে এসেছিলাম উইন্টার টাইমে এসেছিলাম, উল্টো দিক দিয়ে উঠেছিলাম, মানে এই দিক দিয়ে বেরিয়েছিলাম। এইবার উল্টো দিক দিয়ে ঢুকছি। রাতের ভিউও দেখেছি, তবে সাতটা নাগাদ বেরিয়ে গেছিলাম ওই সময়। যেহেতু লং উইকেন্ড চলছে, আজকে বেশ ভালো ভিড় আছে।
আলটিমেট বলিউড এসআরকে ফ্যান কারা কারা অবশ্যই কমেন্ট করে জানাবেন কিন্তু। শাহরুখ খানের কাল হো না হো সিনেমার শুটিংয়ের কিছুটা অংশ এই brooklyn ব্রিজেও হয়েছিল।
কোথায় এসছো? রুষা আজকে প্রথমবার এলো।
হাঁটতে হাঁটতে সকলেই টায়ার্ড, বাচ্চারা তো রীতিমতো বসে খেলা শুরু করে দিয়েছে। চোদ্দ বছর লেগেছিল এই brooklyn ব্রিজ তৈরি হতে। ছশো জন ওয়ার্কার কাজ করেছিল। এইটিন সিক্সটি নাইনে কনস্ট্রাকশন শুরু হয়, শেষ হয় এইটিন এইটটি থ্রিতে। ম্যানহ্যাটন আর brooklyn কানেক্ট করে এই ব্রিজ। তখনকার দিনে পনেরো মিলিয়ন ডলার খরচা হয়েছিল। এটা ছিল তখন প্রথম সাসপেনশন ব্রিজ।
আমাদের আজকের লাস্ট ডেস্টিনেশন টাইম স্কোয়ার। এখন আমরা টাইম স্কোয়ারে যাচ্ছি, একটু খাওয়া দাওয়া করব, তারপরে বাড়ি। মানে বাড়ি পৌঁছাতে পৌঁছাতে আজকের দিন শেষ হয়ে যাবে, রাত একটা দেড়টা তো বাজবেই।
মেট্রো থেকে বেরিয়ে চোখে পড়ে গেছে এই বিলবোর্ডগুলো। বড় বড় বিল্ডিং এর গায়ে এই টিভিগুলো চব্বিশ ঘন্টা জ্বলতে থাকে। যত রাত হয় দেখতে ততই বেশি ভালো লাগে।
রাত্রির দশটা বাজে, আমরা চলে এসেছি টাইম স্কোয়ারে। newyork এর টাইম স্কোয়ারে এলে মনে হয় newyork ঘোরা সার্থক। এইখানে এই এত এত স্ক্রিন দেখে খুব ভালো লাগে। এইবার গরমের ছুটিটাতে আমাদের অন্য কোথাও তো আর যাওয়া হয়নি, আর উইসকনসিন গেছিলাম, তবে সেখানে তো আর ঘুরতে আমরা যাইনি। তাই ঘোরা বেড়ানো বলতে গেলে আমরা তিনবার, আমি আর রুষা থ্রি টাইমস হলো, তাই না? রুষার এটা টু টাইমস হলো, মাঝখানে আমি আর একদিন এসেছিলাম। তিনবার newyork ঘোরা হয়ে গেল। কি হ্যাপি?
হ্যাঁ।
newyork এলে চিকেন ওভার রাইস না খেলে মনটা ভরে না। যদিও আগের দিন তো আমি কিছু আর খাইনি, তবে আজকে রুষাকে নিয়ে এসেছি, কিছু না খেলে হয়। তৈরি হচ্ছে চিকেন ওভার রাইস। দিনটা শেষের দিকে শেষ করব, বাড়ির দিকেই রওনা দেব। তার আগে সবাই মিলেই খাবার নিচ্ছি। বারোটা বেজে গেছে, জানি না কতটা শুনতে পাচ্ছেন, প্রচন্ড আওয়াজ হচ্ছে চারিদিকে। আমরা এই সবে পেন স্টেশনে ঢুকছি, বারোটা চোদ্দোয় ট্রেন ছাড়বে, আর পাঁচ মিনিটই বাকি, পাঁচ মিনিটও বাকি নেই, আর চার মিনিট বাকি। লাস্টের আগের ট্রেনটাই ধরছি আমরা। এর পরের ট্রেনটা বারোটা সাতচল্লিশ, কিন্তু লাস্ট ট্রেনের ভরসা থেকে লাভ নেই, নয়তো এটা মিস করলে কালকে ভোরবেলায় আবার ট্রেন।
Eleven and twelve. Eleven ওইদিকে, টুয়েলভ এইদিকে।
না হবে হবে, ওখানে পা দিয়ে দিলে ওরা ছাড়বে না। চলো পারবে পারবে, ওখানে আমরা পাটা দিয়ে দাঁড়িয়ে পড়বো।
এই থার্টিন হয়ে গেছে, আমরা ব্যাক যাবো টাইম স্কোয়ার। চলো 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 চলো, উঠে পড়ি।
কালকে কিন্তু আর একটা দিন ফ্রি টিকিটের। এই সবে ট্রেন থেকে নামলাম, এখন বাড়ি যেতে আরো কুড়ি পঁচিশ মিনিট তো লাগবেই। অলরেডি একটা পনেরো বেজে গেছে, দুটোর আগেই পৌঁছাবো, পৌনে দুটো ফুটো বাজবে হয়তো বাড়ি পৌঁছাতে। এখন আমরা যেখানে গাড়ি পার্ক করেছি সেখান থেকে গাড়ি নিয়ে তারপরে বাড়ি যাব। টোটাল মনে হয় পার্কিং চার্জ আজকে সেভেন ডলারই পড়বে। হাঁপিয়ে গেছি, তবে বেশ আনন্দেরই একটা ট্রিপ হলো, হইচই করতে করতে। আজকে যাওয়ার সময়ও ছুটতে ছুটতে ট্রেন ধরেছি, আবার ফেরার সময়ও তাই।
পার্কিং থেকে গাড়ি নিয়ে এই আমরা বেরিয়ে পড়লাম বাড়ির দিকে। ষোলো ঘন্টায় সাত ডলার ভাড়া পার্কিং এর। আগে পাঁচ ডলার করে নিত, কিন্তু এখন সাত ডলার নেয়। ওই পার কার পাঁচশো ষাট টাকা করে পড়ে। সব মিলিয়ে আজকে ট্রিপটা তো দারুণ আনন্দেই কাটালাম। আর দুদিনের মধ্যে স্কুলও খুলবে। সামারটা বেশ সুন্দর একটা নোটে শেষ হলো। আজকের ভিডিওটা তাহলে এখানেই শেষ করছি। আশা করি আজকের ভিডিওটাও আপনাদের ভালো লেগেছে। ভিডিওটা যদি ভালো লেগে থাকে do like, share, comment and subscribe to Simple Thinking Simple Living. আবারও দেখা হবে খুব শিগগিরই একটা নতুন ভিডিওতে। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। Bye bye, good night.